হাই, এই ভিডিওতে আমি বিইউপি FBS জন্য কী কী বই লাগবে, কীভাবে পড়বা, সব কিছু এক্সপ্লেন করবো, যাতে তোমার অন্য কারোর কাছে দৌড়াদৌড়ি করে খুঁজে না লাগে যে ভাই আমি কী পড়বো, মানে একটু বলে দেন। So let's get start. So এই ভিডিও শুরু করার আগে আমি বলতে চাই, তুমি কি আমার এর আগের ভিডিও দেখেছো কিনা, because that is the most important video that I made on BUP FBS. Because তুমি যদি নাই জানো what are you getting into, so তোমার এই প্রিপারেশনে লাভ নেই। ওই ভিডিওতে আমি এক্সপ্লেন করছি what are you getting into, BUP FBS এর পাস্ট কি, the past trends and everything. So make sure to watch that video. And then আজকের যে বইগুলো বলবো, কোথা থেকে পড়বা, কোন পেজগুলো পড়বা, এইগুলা নিয়ে তুমি তোমার মানে স্টাডি শুরু করতে পারো ইন ফিউচার। সো সবার আগেই শুরু করি ইংলিশ দিয়ে। So what to study in English. ইংলিশের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ভোকাবুলারি। লাস্ট ভিডিওতে বলছি এবং প্রত্যেক ভিডিওতে আমি বলছি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হলো ভোকাবুলারি। সো ভোকাবুলারি কেন ইম্পর্টেন্ট? তোমার মনে করো লাস্টবার 25 মার্কের পরীক্ষা হয়েছে, 25 মার্কের মধ্যে 20টা কোশ্চেনই ছিল ভোকাবুলারি বেসড, কোনো গ্রামার ছিল না। আর 5 মার্ক ছিল রিডিং কম্প্রিহেনশন, 5 মার্কের সিনোনিম অ্যান্টোনিম ছিল, 5 মার্কের সিনোনিম ছিল, অ্যান্টোনিম ছিল আলাদা করে, 5 মার্কের অ্যানালজি ছিল, 5 মার্কের sentence completion, that is fill in the blanks, যেখানে তোমার সুইটেবল ওয়ার্ড বসাতে হবে অ্যান্ড অপশনস থাকবে এরকম ওয়ার্ড যে তুমি কখনো চোখেও দেখো নাই, এরকম ওয়ার্ডগুলো অপশনসও থাকে। সো তুমি যদি ওয়ার্ডের মিনিং না জানো, ভোক্যাব যদি না জানো, there is no way you can answer this question. তো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা করতে হবে ভোকাবুলারি, ঠিক আছে? অ্যান্ড সেকেন্ডলি তুমি গ্রামার টামার পড়তে পারো, রিডিং কম্প্রিহেনশন পড়তে পারো, বাট সবার আগে ভোক্যাব। ভোক্যাব ছাড়া তুমি কিচ্ছু করতে পারবে না। অ্যান্ড ভোক্যাব আরও ইম্পর্টেন্ট কেন? লাস্ট ভিডিওতে বলছি because it saves your time. Because vocabulary যে কোশ্চেনগুলো, এগুলোর অ্যান্সার কীরকম, either you know the answer or you don't. So তুমি যদি ভোক্যাবটা স্ট্রংলি নিতে পারো, তুমি মনে করো যে 20টা কোয়েশ্চেন তুমি হয়তো 5 মিনিট অ্যান্সার করতে পারতেছো অর 10 মিনিট অ্যান্সার করতে পারতেছো। সো তুমি you are saving a lot of time, যে টাইম তুমি ম্যাথ কোয়েশ্চেনে দিবেন, because ম্যাথে বেশি টাইম লাগে, একটা কোয়েশ্চেন সলভ করতে 1.5-2 মিনিট লাগে। সো 40টা কোয়েশ্চেন ছিল আসবার ম্যাথে, তুমি যদি ভোক্যাবটা ইংলিশটাকে যদি 10 মিনিটে শেষ করতে পারো, তাহলে তুমি কিন্তু ম্যাথে ইজিলি 45 মিনিট দিতে পারতেছো বা মোর টাইম দিতে পারতেছো। সো I hope vocab শেষ করবো। সো ভোক্যাব কোত্থেকে পড়বা? The first question. Vocab জন্য আমি সাজেস্ট করি সেটা হলো ম্যাগুস vocabulary builder app from Play Store, App Store. এই ভোকাবুলারি বিল্ডার অ্যাপ থেকে জিআরই বা জিমের সেকশনে যাওয়া, ওই জিআরই বা জিমের সেকশনের বেসিক, ইন্টারমিডিয়েট, অ্যাডভান্স তিনটা লেভেল আছে। এই তিনটা লেভেল থেকে তুমি যেই কয়টা পারো ওয়ার্ড শেষ করবা, কভার করে নিবা। সো এই হোল লিস্টে তোমার অ্যাপ্রক্সিমেটলি 1000 ওয়ার্ড আছে। This is the first 1000 words you need to go for. এই 1000 ওয়ার্ড শেষ করার পরে তুমি যদি চাও তুমি ওয়ার্ড স্মার্ট শুরু করতে পারো। এই 1000 ওয়ার্ড বলতে গেলে ওয়ার্ড স্মার্টে 1000 শেষ হয়ে গেছে। ওয়ার্ড স্মার্টে অ্যাপ্রক্সিমেটলি 1600 ওয়ার্ড আছে, 1580টার মতো ওয়ার্ড আছে। সো 1600 ওয়ার্ড অ্যাপ্রক্সিমেটলি, ওই 1600-র মধ্যে দেখবে 1000 অলরেডি পড়া হয়ে গেছে। সেরপর তুমি ওয়ার্ড স্মার্ট 1 শুরু করলা, ওয়ার্ড স্মার্ট 2 শুরু করলা, দেখবে তুমি যখন পড়তেছো অর্ধেক পড়া আগেই শেষ, 80% পড়া আগেই তুমি ওয়ার্ড পড়ে ফেলতেছো, তোমার এখন ডিফিকাল্ট লাগবে না, ওয়ার্ড স্মার্টটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর এই 1000 কেন বললাম? Because this is the most important 1000। তুমি এই 1000 পড়ে 20টার মধ্যে 10-12টা কমন পাবা, ঠিক আছে? অ্যান্ড নেক্সট তুমি অন্য কিছু বদলে করতে পারো, মানে it is totally up to you যে তুমি বেশি ওয়ার্ড পড়বা কি পড়বা না, বাট এই 1000 পড়া is must. Second most important, this is the most important book, GRE big book, the GRE big book. এই জিআরই বিগ বুক থেকে আহামরি পড়ার কিছু নাই, 17টা 27টা টেস্ট আছে মাত্র, শুধুমাত্র 27টা মডেল টেস্ট বা কোয়েশ্চেনের মতো আছে। এই প্রত্যেকটা টেস্টের সেকশন 1 আর সেকশন 4 কমপ্লিটলি মুখস্থ, একদম পুরা মুখস্থ করে ফেলতে হবে। মুখস্থ কীরকম? অপশন সহ মুখস্থ করতে হবে। অ্যাজ ইন ভাইয়া, like I'm not joking around, I'm not saying it's impossible. তুমি জাস্ট খুলবা, দেখবা এখানে সেন্টেন্স কমপ্লিটেশন আছে, অ্যানালজি আছে, অ্যান্টোনিমস আছে। এগুলোতে কি মুখস্থ করবা? প্রত্যেকটা যে অপশন, প্রত্যেকটা অপশনের ওয়ার্ডের মিনিংগুলো মুখস্থ করতে হবে বা মনে রাখতে হবে যে এই কোয়েশ্চেনটাতে এই অপশনগুলো ছিল, এই অপশনটা এইভাবে ইউজ হয়েছে। মানে it's just vocabulary, ঠিক আছে? ভোকাবুলারি হিসাবে পড়তেছো, ওইভাবে জিআরই বিগ বুকগুলো মনে রাখতে হবে। Now the question is, GRE big বুকটা কীভাবে পড়বো? অনেকে আমাকে আস্ক করো, ভাইয়া জিআরই বিগ বুক কীভাবে পড়বো আমি জানি না। সো জিআরই বিগ বুক পড়ার সিস্টেম হলো, তুমি মনে করো যে সেকশন 1 ধরতেছো, সেকশন 1-এর তুমি সেন্টেন্স কমপ্লিটেশনগুলো পড়তেছো। এই যে সেন্টেন্স কমপ্লিটেশনগুলো 6টা কোয়েশ্চেন আছে বা 7টা কোয়েশ্চেন আছে, এই প্রত্যেকটা কোয়েশ্চেন তুমি তো একটা পারো না, because you don't know the vocabulary yet. তুমি যেটা করবা, তুমি এটা হাতে মোবাইল নিবা বা ল্যাপটপ বা পিসি নিবা, নিয়ে গুগল ট্রান্সলেশন অন রাখবা, তুমি পুরোটা কোয়েশ্চেন পড়বা, যেই ওয়ার্ডটা বোঝো না ট্রান্সলেটরে সার্চ দিবা অ্যান্ড বুঝা লাইন লেখা রাখবা, পেন্সিলটা ছোটো করে লেখা রাখবা যে ওয়ার্ডের মিনিং এইটা, বাংলায় লেখো ইংলিশে লেখো, ইংলিশে লেখা বেটার। যদি সিনোনিম লিখতে পারো, যে সিনোনিম তুমি জানো, যেমন মনে করো ইনর্মাস, এর সিনোনিম কি বিগ, তুমি ইনর্মাস মানে বোঝো না, বিগ মানে বোঝো, তুমি ছোটো করে লেখা রাখলে বিগ, ইংলিশে পড়তে পারলে বেটার। এভাবে লেখা রাখবা প্রত্যেকটা অপশন, দেন তুমি গুগলে সার্চ করবা যেগুলোর মিনিং তুমি জানো না, অ্যান্ড অপশনগুলোর মিনিং তুমি পাশে লেখা রাখবা। এরপরে তুমি কোশ্চেনটা আবার অ্যাটেম্প করবা যে তুমি বাংলা মিনিং জানার পরে বা ওয়ার্ডের মিনিং জানার পরে পারতেছো কিনা। এইভাবে তুমি দেখবা 6টার মধ্যে কয়টা পারো, 1টা 2টা 3টা 4টা 5টা। তোমার যদি এভাবে আস্তে আস্তে যখন দেখবা তুমি পারতেছো, ওয়ার্ডের মিনিং বুঝার পরে পারতেছো, then you are good to go. পারতেছো মানে ওয়ার্ড মিনিং পারলে তুমি অ্যান্সারগুলো পারবা। আর যদি ওয়ার্ড মিনিং জানার পরেও না পারো, then you have problem, then you have to seek for guidance. You can go to some tutor, you can maybe have a home tutor or কোচিংয়ের স্যারকে বলবো ভাই আমি এগুলো এরকম করার পরেও পারতেছি না, please guide me, he or she will guide you. তো এই গেল ইংলিশের তোমার ভোকাবুলারি পার্ট। তুমি যদি এই দুটা কাজ করো, 21 vocabulary builder app and GRE big book পুরোটা যদি শেষ করো, জিআরই বিগ বুকের just not just sentence completion, analogy, antonym, সবগুলো অপশন বাই অপশন ওয়ার্ড, সবগুলো ওয়ার্ড অ্যান্ড অপশনের মিনিং জানতে হবে। অ্যান্ড ট্রাস্ট মি, তুমি যদি এখান থেকে অ্যাটলিস্ট 15টাও শেষ করতে পারো, তোমার দেখবা হুবহু কোশ্চেন কমন পেতেছো, both in IBA and BUP, ঠিক আছে?
সো নেক্সট এটা রিডিং কম্প্রিহেনশন। রিডিং কম্প্রিহেনশন কোথেকে পড়তে পারি? সেম জেরি বিগ বুক থেকে পড়তে পারো। জেরি বিগ বুকে দেখবো রিডিং কম্প্রিহেনশন আছে, ওইখান থেকে প্র্যাকটিস করতে পারো। ওই সেম তুমি যখন রিডিং কম্প্রিহেনশন পড়বা, দেখবো অনেকগুলো ওয়ার্ডের মিনিং তুমি জানো না, ওয়ার্ডের মিনিংগুলো তুমি গুগল করবা, ছোটো করে লেখা রাখবা, দেন তুমি পুরো প্যাসেজের মিনিং বোঝা ট্রাই করবা, অ্যান্ড then তুমি অ্যাটেম্প করবা। সো এইভাবে তুমি তোমার ইংলিশ প্রিপারেশন নিতে পারো। এছাড়া গ্রামাটিক্যাল টপিক্স আছে যেগুলো লাস্টের আসে না, বাট স্টিলগুলো আছে। গ্রামারের জন্য the only book you need is Cliff's TOEFL, আর তুমি যদি কোনো কোচিং বা কোনো প্রাইভেট টিউটরের কাছে পড়ো, he or she should provide you with enough resources, যেগুলো তুমি লেকচার শিট বলতে পারো, আর যেগুলো পড়ে তুমি অ্যাকচুয়ালি তোমার পড়াগুলো কভার করতে পারবা বা গ্রামার টপিকগুলো কভার করতে পারবা। অ্যান্ড গ্রামার প্র্যাকটিস করার জন্য যেটা করবা, you can buy GMAT review, the official GMAT review. এই বই থেকে তুমি জাস্ট সেন্টেন্স কারেকশনটা প্র্যাকটিস করবা, and that is about it. Sentence correction ছাড়া গ্রামার থেকে আসার মধ্যে জাস্ট ইরর ডিটেকশন আছে, যেটা তুমি ক্লিফস টোফেল থেকেই পাবা, বা ইরর ডিটেকশন খুব একটা ডিফিকাল্ট না। সেন্টেন্স কারেকশন যদি পারো, ইরর ডিটেকশন এমনিই পারবা। এছাড়া you can also use gmatclub.com, যেটা আমি পরে কথা বলবো। সো হোপফুলি ইংলিশ পার্টটা ক্লিয়ার হয়েছে, ইংলিশে আর বলার মতো কিছু নাই। So let's move on to math. ম্যাথে কি কি আসে? ম্যাথে অনেক কিছু আসে, লাইক ম্যাথ বলে শেষ করে দেবে না, এত কিছু আসে, অনেকগুলো টপিক আছে। আমি যেটা একটা শর্ট সাজেশন দিয়ে দেবো, আমার গ্রুপ আছে একটা, ওই গ্রুপে আমি মাঝে মাঝে জিনিস পোস্ট করি, you can join that group. ওই গ্রুপের থেকে তুমি লাইক পোস্ট করলে, তুমি যদি কোনো ম্যাথে আটকায় যাও, কোনো কোয়েশ্চেন থাকে, পোস্ট করলে সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবা। সাথে সাথে বলতে কেউ না কেউ কমেন্ট করে অ্যান্সার দিয়ে দেয়। অ্যান্ড মোস্টলি যত আপডেট থাকে অ্যাডমিশন রিলেটেড, এক্সাম রিলেটেড, সবগুলো আমি পাবলিশ করার ট্রাই করি এই গ্রুপে। সো এই গ্রুপে জয়েন করলে you will see this kind of content. But math নিয়ে শর্ট সিলেবাস কিছু নাই, the only book you need is Mentor's Math Question Bank. এই একটা বই যদি তুমি সলভ করতে পারো, তাহলে তোমার বিইউপি ম্যাথ প্রিপারেশন শেষ। নাও একটা ক্যাচ আছে। What is the catch? The catch is Mentor's Math solve করলে কি ভাইয়া শেষ? না, মেন্টরস ম্যাথের সবগুলো ম্যাথ যদি তুমি পারো তাহলে শেষ না। মেন্টরস ম্যাথ যেটা, এটা তোমার প্র্যাকটিস বুক। মানে তুমি একটা টপিক পড়লা, say probability or permutation combination or say mixture problem তুমি পড়লা বা কনসেপ্ট তুমি ক্লিয়ার করলা, ওই কনসেপ্ট থেকে প্র্যাকটিস করার জন্য তুমি মেন্টরস কোয়েশ্চেন ব্যাংক ইউজ করবা। এখন মেন্টরস কোয়েশ্চেন ব্যাংকে 10টা, 20টা, 30টা, 40টা, 50টা, 100টা ম্যাথ আছে, তাই না? এই ম্যাথগুলো থেকে তুমি পার্সেন্টেজ ট্রাই করবে। তুমি মিক্সচারের টপিকটা পড়ছো, সেই মিক্সচারে এখন 30টা ম্যাথ আছে মেন্টরস কোয়েশ্চেন ব্যাংকে, এখন তুমি 30টা অ্যাটেম্প্ট করবা and your aim should be 60% যাতে কারেক্ট হয়, ঠিক আছে? তাহলে 30টা 60% কত? 18টা। অ্যাটলিস্ট যাতে 18টা তুমি নিজের থেকে কারেক্ট করতে পারো। এখানে আবার ডিফিকাল্টি ওয়াইজ ম্যাথ আছে, তো সে 10টা ডিফিকাল্ট ম্যাথ আছে, ওই 10টা ডিফিকাল্টের মধ্যে 6টা যেটা তুমি কারেক্ট করতে পারো। এভাবে তোমার কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে। কনসেপ্টটা কোথেকে ক্লিয়ার করবা? You can either join someone private batch, coaching or take home tutor, এদের কাছ থেকে কনসেপ্ট ক্লিয়ার করে, or you can also search in YouTube. ইউটিউবে যে টপিক ওয়াইজ সার্চ দাও, যে তুমি মনে করো মেন্টরস কোয়েশ্চেন ব্যাংকে সূচিপত্র থেকে দেখবা সব টপিকের নাম দেওয়া আছে, তুমি জাস্ট টপিক নিবা, ইউটিউবে সার্চ করবা যে মিক্সচারের রিলেটেড ভিডিও দেখবা। তুমি একটা ভিডিও দেখো, দুটো ভিডিও দেখো, তোমার 3-4 ঘন্টা লাগবে টপিক শিখতে। ওই টপিক শেখার পরে তুমি তোমার মেন্টরস কোয়েশ্চেন ব্যাংক থেকে অ্যাপ্লাই করবা। ওই অ্যাপ্লাই করে তুমি যদি পারো যে মেন্টরস কোয়েশ্চেন ব্যাংক থেকে আমি পারতেছি 60%-এর অ্যাবোভ আমি পারতেছি, ডিফিকাল্ট ম্যাথগুলো, not the easy ones, difficult ম্যাথগুলো আমি 60% পারতেছি বা 50% পারতেছি, তাহলে তুমি ধরে নেবা যে তোমার ওই টপিকটা মোটামুটি কভার হয়েছে। যদি না হয় তাহলে তোমার মানে কি এই টপিকটা তোমার ল্যাকিংস আছে, তোমার টপিকটা আরও ইন ডেপথ বুঝতে হবে। So you can go to instructor and তুমি বলতে পারবে ভাইয়া আমি মিক্সচারের সমস্যা আছে, মিক্সচারের ইনাফ মার্ক তুলতে পারতেছি না, আর আমার এই টপিকের সমস্যা আছে, আমি এই টপিক ইনাফ মার্ক তুলতে পারতেছি না। দেন তোমার যদি মেন্টরস কোয়েশ্চেন ব্যাংক শেষ হয়ে যায়, then I can prescribe you another book, that is Quantitative Aptitude by R S Agarwal. এই বইটা থেকে অনেকগুলো ম্যাথ আছে। এই বইটা দেওয়ার একটাই রিজন, অনেক ভ্যারাইটিস অফ ম্যাথ আছে। সো তোমার যদি মিক্সচারের সমস্যা থাকে, তুমি জাস্ট মিক্সচার টপিকটা এই বই থেকে নিয়ে এই বইতে 100টা ম্যাথ আছে বা 80টা ম্যাথ আছে, ওইখান থেকে 10টা 10টা করে প্র্যাকটিস করতে পারো যতক্ষণ না তুমি ইমপ্রুভ করতেছো। তাহাও যদি তোমার সমস্যা হয়, তোমার যদি তাও মনে হয় I need more math, তাহলে তুমি gmailclub.com যেতে পারো অ্যান্ড ওইখান থেকে টপিক অনুযায়ী ফিল্টার সিলেক্ট করে তুমি ইউজ করতে পারো। That is the way you prepare for mathematics for BUP FBS. তুমি জাস্ট শুধু যদি জাস্ট একটা বই শেষ করে দাও, A to Z শেষ করছি, একবার শেষ করছি, দুবার শেষ করছি, there is no point, তাই না? তুমি জাস্ট মুখস্থ ম্যাথ করতেছো, সেম ম্যাথগুলো বারবার করতেছো, you are not providing yourself with any value. So এটা যেটা হবে, তোমার কনসেপ্ট নিবা, দেন এটাকে প্র্যাকটিস বুক হিসেবে ইউজ করবা, তাহলে তুমি বেস্ট আউটকাম পাবা। আর আরেকটা জিনিস যেটা করবা, যেই ম্যাথগুলো পারো নাই ওইভাবে মার্ক করে রাখবা, অ্যান্ড পরীক্ষার আগে বা লাস্টের দিকে এই ম্যাথগুলো আরেকবার দেখে নিবা যে এই ম্যাথগুলো আমি যখন করছিলাম তখন পারিনি, তার মানে এগুলো সমস্যা আছে, আরেকবার দেখে নিলে তোমার রিভাইজ হয়ে যাবে, অ্যান্ড then তুমি হোপফুলি পরীক্ষা যদি আসে পারবা। সো এই গেল আমার math related suggestions. Now let's come to GK. GK নিয়ে আমার আসলে বলার কিছু নাই। আমি আমার পরীক্ষায় আমার এক্সাম এক্সপিরিয়েন্স যদি চেক দেখো, আমার এক্সাম এক্সপিরিয়েন্স শেয়ার করছি যে জিকেতে I was very bad at GK. জিকেতে আমি মাত্র 30টার মধ্যে মাত্র 5টা দাগাইছি। সো আমার জিকে নিয়ে খুব একটা আইডিয়া নেই, বাট আমি তাও আমার 2 বছর এক্সপিরিয়েন্স থেকে, পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে বলি, জিকে তোমার FBS যেটা আসতো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 66% আসতো, মানে টু থার্ড আসতো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। জাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স বইটা পড়লে, জোবায়ার্স ক্যাপসুল পড়লে 30টার মধ্যে 20টা 22টা কমন পাওয়া যেত, বাট এটা এখন আর হয় না। এখন এটা has become very difficult. এখন যেটা হয় সব কিছু মিলায় ঝিলায় আসে, লাইক লাস্ট ইয়ার আসে বীরউত্তম কজন ছিল, এগুলো জীবনের FBS আসে নাই। সো এখন যেটা করতে হবে, তোমার কারেন্ট অ্যাফেয়ারও পড়তে হবে, জোবায়ের জিকে ক্যাপসুলও পড়তে হবে, অ্যান্ড সেই সাথে কয়েকটা কোচিংয়ের বই পড়তে পারো, যেমন ব্যায়ামের একটা বই আমি সাজেস্ট করি সবসময়, ব্যায়াম জিকে বুস্ট, এই বইটা আমি পড়তে পারো, ব্যায়ামের জিকে আলাদা বই আছে, এই বই থেকে থিওরিগুলো পড়তে পারো। জোবায়ের জিকে পড়া is not necessary because অনেক বড় বই, 10 মার্কের জন্য এফোর্ট দেওয়া। সো এভাবে তুমি জিকের প্রিপারেশন নিতে পারো। So that is the overall preparation and
So search gmatclub.com, ঠিক আছে? gmatclub.com। You will land in this page. Log in করা লাগবে। লগ ইন করলে অ্যান্সার হবে, অ্যান্সার পাবা না। সেখান থেকে লগ ইন করা মাস্ট। এন্ড then এই যে টেস্টে চাপ দিবা, দেন এই জিম্যাটে দিবা। মনে রাখবো, ফার্স্টে টেস্ট, তারপরে জিম্যাট, দেন এই যে কোয়েশ্চেন ব্যাংকস, ঠিক আছে? এই কোয়েশ্চেন ব্যাংকসে যাবা। দেখো, প্রবলেম সলভিং হলো ম্যাথ, রিডিং কম্প্রিহেনশন আরসি, ডাটা সায়েন্স লাগবে না, আইবিএ যারা নিবা তাদের জন্য লাগবে, সেন্টেন্স কারেকশন, ঠিক আছে? তারপরে আর কিছু লাগবে না এগুলা। তো সেন্টেন্স কারেকশনের সাব 500 করতে পারো, সাব 500 থেকে 600, 650 করলেই হবে, ঠিক আছে? যদি বেশি করতে চাও, এই 700 পর্যন্ত করলেও is more than enough. Math আমি অ্যানালাইজ করছি, ম্যাথ তোমার কখনোই 600-র উপরে আসে নাই, মানে এই ডিফিকাল্টি 600-র উপরে কখনোই আসে নাই। তুমি চাইলে 650 পর্যন্ত করতে পারো, ঠিক আছে? রিডিং কম্প্রিহেনশনও সেম, সাব 500 থেকে 650 করতে পারো। This is the things you can practice from here. তো কীভাবে করবা? মনে করো তোমার রিডিং সেন্টেন্স কারেকশন দেখাই, এখানে শেখার একটা জিনিস আছে। সো সেন্টেন্স কারেকশন মনে করো তুমি 650 লেভেল করবা, ঠিক আছে? তুমি দুটো নিতে পারো একসাথে, দুইটা নিলা, সার্চ, এই যে কোশ্চেন অভাব নাই, অনেক কোশ্চেন দেওয়া আছে, মনে করে এটা করবা, ঠিক আছে? গেলা, এই যে তোমার দেওয়া আছে কোয়েশ্চেন্স, পড়বা, তোমার মিলাবা, দেন কমেন্টসে যাবা, ঠিক আছে? কমেন্টস যত সুন্দর এক্সপ্লেন করা আছে যে কোনটা কেন হইলো, টাইপ 1, টাইপ 2, তুমি কতভাবে অ্যান্সার করতে পারো, টাইপ 3, ঠিক আছে? কতভাবে তুমি অ্যান্সার করতে পারো, ঠিক আছে? ফিউ ডিটেলসে বলছো, কত ফাস্ট করতে পারো, এরকম অনেক কমেন্টস আছে। যেখানে দেখো যে তোমার এলিমিনেট সি, কেন সি বাদ দিল, ঠিক আছে? কেন এ বাদ দিল, কেন ই অ্যান্সার হয়েছে, ই বাদ দিল, তাহলে এই বেস্ট অ্যান্সার কি বি, কেন বি হইলো, সব লেখা আছে এখানে, ঠিক আছে? মনে করো এটা দেখবা, ঠিক আছে? সেম এরকম দেওয়া আছে যে শো অ্যান্সার, এটা লগ ইন না করলে পাবো না, লগ ইন করা লাগবে। সো লগ ইন করা লাগবে, লগ ইন করলে অ্যান্সার পাবা, তাহলে অ্যান্সার পাবা না। এখানে দেখো যে option B incorrectly uses whereas, option D correctly uses were too slow, ঠিক আছে? সো ডি আর বি এর মধ্যে বি ভালো, এখানে কোনটা কেন বাধ্য, এলিমিনেট বি, সেভাবে দেওয়া আছে যে split 1, eliminate A C E বাদ, ঠিক আছে? তারপরে বি ই বাদ, এলিমিনেট বাকি থাকে কি বি, সো কারেক্ট অ্যান্সার কি ডি। এইভাবে আর কি তোমার মনে করো সব লেখা আছে যে কোনটা কেন হইলো কেন হলো না। এরকম যদি 10টা করেও করো, you will have a better idea of how to approach the sentence correction.
সিমিলারলি এরকম ম্যাথও আছে, ঠিক আছে? ম্যাথও করতে পারো চাইলে, সেন্টেন্স কানেকশন না করে। ম্যাথ তোমার 500 600 করলেই হবে, 650 করতে পারো, it's up to you. Easy ম্যাথই আছে, অত ডিফিকাল্ট না। 700 800 800 লেভেলের ম্যাথ অত ডিফিকাল্ট, আমি নিজেও পারি না ভাই এত ডিফিকাল্ট ম্যাথ এগুলো, ঠিক আছে? যে দেখো এখান থেকে অনেক কিছু শিখতে পারবা, যেমন তোমার এই যে দেওয়া আছে ম্যাথ, অ্যান্সার দেওয়া আছে অ্যান্ড এক্সপ্লেনেশন দেওয়া আছে কীভাবে করলো। ম্যাথে এরকম আহামরি কিছু নেই, this is just data কে। আর এক শিখতে পারবা সেন্টেন্স কানেকশন, এই কমেন্টসগুলোর উপর অনেক কিছু শেখা যায়, যে কোনটা কেন বাদ গেল, কোনটা কেন হইলো, সেটা শেখা যায়। সিমিলারলি রিডিং কম্প্রিহেনশন করতে পারো, রিডিং কম্প্রিহেনশনও করতে পারো, ঠিক আছে? So that's it.
এটাই তো, আর তো কিছু বলার নেই। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে, you can ask me in the comment section. Lastly আবার you can join the group, and তোমার যদি কোনো কোয়েশ্চেন থাকে, you can also personally reach out to me through my page or my Facebook ID. অনেকে আইডির লিঙ্ক পাওয়ানো কমেন্ট করতেছিল, that is facebook.com/saifullah.lll, তিনটা এল, তাইলে আমার ফেসবুক প্রোফাইল পেয়ে যাবা। ওখানে text line always try to reply. আর গ্রুপে জাস্ট জয়েন করে গ্রুপে পোস্ট করলে হইতেছে, ঠিক আছে? গ্রুপের লিঙ্ক সব কিছু আমি কমেন্ট বক্সে আর ডিসক্রিপশনে দিয়ে দেবো, check that out. R make sure to follow the channel, because আমি সুন আরও কয়েকটা ভিডিও বানাবো, লাইক সেলফ প্রিপারেশন কীভাবে নিবা, সেলফ প্রিপারেশন ভালো নাকি তোমার কোচিং সেন্টার ভালো। আর that is it, I will see you in the next video.